প্রেগনেন্সিতে বাচ্চার ওজন কমে যাওয়া, এছাড়াও সময়ের আগে বেবি ডেলিভারি হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা প্রধানত কেন হয়ে থাকে? প্রেগনেন্সি 7, 8, 9 নম্বর মান্থে বিশেষ কিছু ভুলের জন্য। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। প্রেগনেন্সি 7, 8, 9 নম্বর মান্থে এমন কিছু ভুল যেটা কিন্তু আপনার বাচ্চা এবং প্রেগনেন্সি ডেলিভারিতে অনেক রকমের সমস্যা সৃষ্টি করতে পারে। কোন কোন ভুলগুলি এই সময় করা উচিত নয় বা কোন কোন সাবধানতা অবলম্বন করা উচিত এই সময়, বিশেষত প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে পুরোটাই কিন্তু ডিটেলসলিভাবে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য নিজে দেখুন এবং যারা রিলেটিভস রয়েছেন, যারা প্রেগনেন্ট রয়েছেন তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিন, যাতে তারাও এই সময় বিশেষত বিশেষ জিনিসটি খেয়াল রাখতে পারেন এবং বিশেষভাবে সাবধান থাকতে পারেন। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি 7, 8, 9 নম্বর মান্থ অনেকের ক্ষেত্রে পড়ে গেছে, অনেকে এই সময়টা দিয়ে যাচ্ছেন, আবার অনেকের ক্ষেত্রে এই 7, 8, 9 নম্বর মান্থ পড়তে চলেছে। তো বিশেষত এই সময়টিকে বলা হয় থাকে থার্ড ট্রাইমেস্টার, মানে প্রেগনেন্সির শেষ 3 মাস। আর এই সময় হলো বাচ্চা ওজন বৃদ্ধি পাওয়ার একটি সুবর্ণ সুযোগ। এই সময় থেকেই বাচ্চা কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পায়। বিশেষত প্রেগনেন্সি 7 মান্থে যেখানে দেখা যাচ্ছিল বাচ্চার ওজন ছিল 1 কেজি বা 1.5 কেজি, কিন্তু এই সময় থেকে বাচ্চা কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পেতে পেতে প্রেগনেন্সির 9 মাসে গিয়ে দাঁড়ায় 3 থেকে 3.5 কেজি, কারো কারো ক্ষেত্রে 4 কেজি। তো অবশ্যই এই সময় বাচ্চার ওজন যাতে ঠিকঠাক থাকে তার জন্য কিন্তু যেটা করবেন, এই সময় হেলদি খাবার খান, প্রোটিন জাতীয় খাবার খান এবং বিভিন্ন ধরনের শাকসবজি খান, সিজনাল ফলমূল খান। এছাড়াও এই সময় কিন্তু বাচ্চা সময়ের আগে প্রসব হয়ে যাওয়ার চান্স কিন্তু সবচেয়ে বেশি থাকে। তার জন্য এই সময় বিশেষ যে ভুলটি প্রেগনেন্সি মাদাররা করে থাকেন সেটি হলো স্ট্রেস বা কোনো ধরনের টেনশন নেওয়া। বিশেষত প্রেগনেন্সির এই সময় কোনো ধরনের স্ট্রেস বা কোনো ধরনের টেনশন নিলে যেটা হয়ে থাকে, বাচ্চার ওজন কম হওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চার ডেলিভারি কিন্তু সময়ের আগে হয়ে যাওয়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই সময় কোনো ধরনের কান্নাকাটি, কোনো ধরনের মন খারাপ, কোনো ধরনের অভিমান হওয়া, তার সঙ্গে সঙ্গে বেশি স্ট্রেস নেওয়া, বেশি টেনশন নেওয়া, এগুলো কিন্তু একদমই অ্যাভয়েড করতে হবে। এই সময় যতটা ফ্রিলি মাইন্ডেড থাকতে পারেন, যতটা হাসি খুশি থাকতে পারেন, ততটা কিন্তু আপনার জন্য এবং আপনার বাচ্চার জন্য অনেকটা ভালো। আপনার বাচ্চা কিন্তু এই সময় থেকে যথেষ্ট পরিমাণে আপনার কথা শুনতে পাচ্ছে, আপনার চারপাশের দিকটি খুব ভালোভাবে অনুভব করতে পারছে। তার জন্য কিন্তু এই সময় আপনার বাচ্চাকে সুন্দর সুন্দর লোরি, সুন্দর সুন্দর গান শোনান, সুন্দর সুন্দর ঠাকুরের যে ভজনগুলো রয়েছে সেগুলো শোনান, যেটি কিন্তু আপনার বাচ্চাকে খুব বুদ্ধিমানী এবং খুব সুশীল করবে। তার জন্য এই বিশেষ জিনিসটি খেয়াল রাখুন। এই সময় বিশেষত প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার একটা যেটা ভুল করে থাকেন সেটি হলো ট্রাভেলিং করা। দেখুন, এই সময় বেশি ট্রাভেলিং করলে যেটা হয়ে থাকে, বাচ্চা কিন্তু সময়ের আগে প্রসব হয়ে যাওয়ার চান্স থাকে। কারণ এক্ষেত্রে হালকা ট্রাভেলিং, হালকা জার্নিং কিন্তু আপনার পেটে ব্যথা সমস্যা বাড়িয়ে দিবে, বাচ্চার ক্ষেত্রে অনেক রকম সমস্যা বাড়িয়ে দিবে, বাচ্চা নড়াচড়া কমিয়ে দিবে, যার কারণে বাচ্চা কিন্তু সময়ের আগে বার্থ হয়ে যাবে। তার কারণে এই সময় কোনো ধরনের ট্রাভেলিং করা কিন্তু একদমই অ্যাভয়েড করুন। বিশেষত প্রয়োজন ছাড়া কোথাও বাইরে বেরোবেন না। যদি অত্যন্ত প্রয়োজন হয় সেক্ষেত্রে ট্রেন ব্যবহার করবেন, মানে ট্রেনে যাতায়াত করবেন, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। এবারে আসি, সাধারণত এই সময় অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু খেতে খুবই পছন্দ করেন, তেল জাতীয় খাবার, ঝাল জাতীয় খাবার খুবই খেতে ভালো লাগে। আবার অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, খাওয়ার খেতে ইচ্ছে করছে না, মানে খাওয়ার চাহিদা একদমই কমে গেছে। দুটোই কিন্তু বাচ্চার ক্ষেত্রে অনেক বড় প্রভাব ফেলে। দেখুন, যাদের ক্ষেত্রে খেতে ইচ্ছা করছে এবং ভাবছেন যে যা পাচ্ছি তাই খেয়ে নিই, তেল জাতীয় খাবার, ঝাল জাতীয় খাবার বেশি বেশি খেতে ইচ্ছা করছে, এই কারণে যেটা হতে পারে আপনার বাচ্চার ওজন কিন্তু এই ক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে না। এক্ষেত্রে আপনার গ্যাসের সমস্যা, আপনার যে বাদবাকি যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার বাড়িয়ে দিতে পারে। এক্ষেত্রে আপনার ডায়রিয়া পর্যন্ত অনেক সময় হয়ে যেতে পারে। তার জন্য এই সময় প্রোটিন জাতীয় খাবার খান, হেলদি জাতীয় খাবার খান। এই সময় বেশি তেল জাতীয় খাবার, বেশি ঝাল জাতীয় খাবার আপনার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করতে পারে। আবার আরেকটা যেটা বললাম যে অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যে খেতে ইচ্ছা করছে না। দেখুন, এই সময় না খেলে আপনার বাচ্চাটি ওজন বৃদ্ধি পাবে কি করে? তার জন্য এই সময় খেতে ইচ্ছা না করলেও নিজেকে মনে করে করে বাচ্চার জন্য কিন্তু অবশ্যই 2 ঘন্টা অন্তর অন্তর কিছু না কিছু খেতে হবে, সেক্ষেত্রে বাচ্চার ওজন যাতে ঠিকঠাকভাবে বৃদ্ধি পায়। এবারে সাধারণত অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যে এই সময় বেবির আকার যেহেতু বৃদ্ধি পেয়েছে, পেটের আকারও বৃদ্ধি পেয়েছে এবং এই পেটের আকার বৃদ্ধি পাওয়ার জন্য না ঠিকঠাকভাবে বসতে পারছেন, না ঠিকঠাকভাবে চলতে পারছেন, না ঠিকঠাকভাবে ঘুমোতে পারছেন। বিশেষত ঘুমানোর সময় অনেক বড় সমস্যা হয়েছে। তার জন্য বিশেষত এই সময় অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে ঘুম আসছে না বা ঘুমের ক্ষেত্রে অনেক ব্যাঘাত ঘটছে। তার জন্য যেটা করে থাকেন যে মোবাইল চালিয়ে বসে থাকেন, টিভি দেখেন, অনেকের ক্ষেত্রে অনেক রকমের সমস্যা দেখা দেয়। বিশেষত এই সময় ঘুম না আসলেও নিজে থেকে একদম ফ্রিলি মাইন্ডেড, টেনশন ফ্রি নিয়ে একদম পুরো অন্ধকার ঘরে ঘুমানোর চেষ্টা করুন। দিনে অন্ততপক্ষে 7 থেকে 8 ঘন্টা বা 9 ঘন্টা অন্ততপক্ষে নিজেকে রেস্ট দিন, পুরোপুরি রেস্ট দিন, যেটি কিন্তু আপনার বাচ্চা এবং আপনার জন্য অত্যন্ত ভালো। এই সময় অবশ্যই ঘুমাবেন, 7 থেকে 8 ঘন্টা একদম নিয়ম মেনে প্রতিদিন ঘুমাবেন। মানে রাতের কথা বললাম, সেদিনেও 1 ঘন্টা ঘুমোতে পারেন, তবে বেশি ঘুমোবেন না। বেশি ঘুমোলে এক্ষেত্রে কিন্তু আপনার শরীর কিন্তু দুর্বল হয়ে পড়বে। এক্ষেত্রে আপনি শুধু ঘুমিয়েই থাকবেন, এক্ষেত্রে আপনার ডেলিভারিতে কিন্তু সমস্যা হবে। কি বলা হয়, আপনি যতটা অ্যাক্টিভ থাকবেন ততটা কিন্তু আপনার নর্মাল ডেলিভারি হওয়ার চান্স বেড়ে যায়। এই সময় রেস্ট নেওয়ার সঙ্গে সঙ্গে যেটা করবেন যে একটু হাঁটাচলা করবেন, একটু নিজেকে অ্যাক্টিভ রাখবেন, সবসময় ঘুমিয়ে বসে থাকবেন না। আরেকটা যেটা জিনিস হলো, এই সময় কখনোই ঝুঁকে কাজ করবেন না, সিঁড়িতে বেশি উঠানামা করবেন না। বেশি সিঁড়িতে উঠানামা করলে হালকা পা পিছলে কিন্তু আপনার বাচ্চার ক্ষেত্রে অনেক বড় ক্ষতি হতে পারে। তার জন্য বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। এই সময় খাওয়া দাওয়ার পরিমাণ যথেষ্ট পরিমাণে রাখবেন, প্রোটিন জাতীয় খাবার খাবেন এবং বিভিন্ন ধরনের সিজনাল ফ্রুটস, বিভিন্ন ধরনের শাকসবজি অবশ্যই খাবেন। তার সঙ্গে সঙ্গে যেটা করবেন যে জলের পরিমাণ যথেষ্ট পরিমাণ রাখবেন। দেখুন, এই সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে ইউরিনের প্রেশার বেড়ে যায়, বারবার ইউরিন যেতে হচ্ছে, তার কারণে জলের চাহিদা কমিয়ে দিচ্ছেন, মানে শরীরে যে জলের প্রয়োজন ছিল সেটি কিন্তু কমিয়ে দিচ্ছেন, যার কারণে ইউরিনের প্রেশার কমে যাবে। দেখুন, এটি করলে যেটা হয়ে থাকে, আপনার গর্ভে যে বাচ্চাটি রয়েছে সেটি কিন্তু পুরোপুরি জলের মধ্যে রয়েছে, যাকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে। এবং এই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কমে গেলে যেটা হবে, বাচ্চার শরীরে কিন্তু ইনফেকশন হয়ে যাবে এবং এক্ষেত্রে বাচ্চা কিন্তু সময়ের আগে প্রসব হয়ে যাওয়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তার জন্য এই ভুলটি কখনোই করবেন না। প্রেগনেন্সির সময় বেশি বেশি পরিমাণে জল খান, দিনে অন্ততপক্ষে 3 থেকে 3.5 লিটার অবশ্যই জল খান। এক্ষেত্রে বাচ্চা ঠিকঠাক থাকবে এবং আপনিও ঠিকঠাক থাকবেন, আপনার ক্ষেত্রে সমস্যা অনেক কম থাকবে। আরেকটি যেটি বলবো, এই সময় বেশি পরিমাণে দাঁড়িয়ে থাকবেন না। বেশি পরিমাণে দাঁড়িয়ে থাকলে যেটা হবে, এই সময় আপনার পেটের আকার বৃদ্ধি পেয়েছে, বাচ্চার ওজনও বৃদ্ধি পেয়েছে, যার কারণে আপনার পুরোপুরি প্রেশার পড়বে আপনার তলপেটের উপর। এছাড়াও লোয়ার বডি পোর্শনে বেশি পরিমাণে দাঁড়িয়ে থাকলে আপনার কোমরে ব্যথার পরিমাণ বেশি বাড়বে, আপনার পা ফুলে যাওয়ার সমস্যা বাড়বে। এখন কিন্তু অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে দেখা যায়, এই সময় অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে দেখা দেবে যে পা ফুলে যাচ্ছে, কোমরে ব্যথা বেশি পরিমাণে দেখা দিচ্ছে, তল পেটে ব্যথা দেখা দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে যে স্তনের মধ্যে থেকে এক ধরনের লিকুইড বেরোচ্ছে। এটি পুরোপুরি হওয়া কিন্তু স্বাভাবিক। তবে সাধারণত এই সময় যেটা করবেন, বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করবেন না, দাঁড়িয়ে থাকবেন না, একটু রেস্ট নেবেন, একটু হাঁটাচলা করবেন, একটু নিজেকে অ্যাক্টিভ রাখার সঙ্গে সঙ্গে নিজেকে রেস্টও দিন। বাচ্চাও যাতে ঠিকঠাকভাবে থাকে, আপনিও যাতে হেলদি থাকুন। তাছাড়াও এই সময় যেটা করতে পারেন যে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী অবশ্যই কিছু এক্সারসাইজ করে নিতে পারেন, যেটি কিন্তু আপনাকে নর্মাল ডেলিভারি হতে অনেকটা হেল্প করবে। আরেকটি যেটি খুব ইম্পর্টেন্ট সেটি হলো, এই সময় থেকে আপনি কিন্তু হালকা উষুম জল খেয়ে নিতে পারেন। হালকা উষুম জল খেলে আপনার নর্মাল ডেলিভারি হওয়া যাওয়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো মনে রাখবেন এবং এই সময় যতটা হাসি খুশি থাকবেন, যতটা ফ্রিলি মাইন্ডে থাকবেন, যতটা পজিটিভ থাকবেন, ততটা কিন্তু আপনার ডেলিভারিকে সুন্দর করবে, আপনার বাচ্চাকে হেলদি রাখবে। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।